আমার বন্ধুকে বিরক্ত করো কেন?
তোমার বন্ধুকে বলো আমাকে ভালোবাসতে।
হ্যাঁ, তুমি ভালোবাসা কি জানো?
তোমাকে আমাদের বাড়িতে সবার পছন্দ।
বলছি তোমাকে বারবার বোঝানো হচ্ছে তো তুমি কেন এরকমই করছো?
হাজারবার বোঝালেও আমি বুঝবো না। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো
কি বললে? আমাকে ছাড়া?
আমি বাঁচবো না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো ভিউয়ার্স, আমি মানে দুদিন আগে মানে সরি একদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেই ভিডিওতে হচ্ছে একটা মেয়ে আমাকে ফোন করেছিল, করে বিরক্ত করছে। আমি সেই হিসেবে একটা ভিডিও করেছি। সেই দিনকে আমি মেয়েটার ভালো করে বুঝিয়েছি, আবার মানে ও বোঝেই না, এত করে বোঝাচ্ছি তবু বোঝে না। লাস্টে আমি বাধ্য হয়ে নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি। আবার আজকের ফোন করেছে, এই দেখো এখনো কলে আছে, আবার অন্য নাম্বারে ফোন।
করে দেবে। এইটাই এই চ্যানেলে আমার পার্সোনাল আমার লাইভে Vlog video ছাড়বো, ঠিক আছে? সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
করে দেবেন।
তো টাটা করে দাও, টাটা।
টাটা।